তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আজকে আমার অঙ্কের পাঠ হচ্ছে আবৃত দশমিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি চারখানা অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কগুলো কিভাবে করতে হয় খুব সহজভাবে তোমাদের দেখাবো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা প্রথমেই বলি যে দশমিক সংখ্যা দুই রকমের হয়, এক হচ্ছে সসীম এবং হচ্ছে অসীম। সসীম মানে কি এবং অসীম মানে কি আমরা একটি উদাহরণের সাহায্যে করতে করতে ব্যাপারটা দেখার চেষ্টা করি। দেখো বন্ধুরা, প্রথমে আমি যদি মনে করি যে একটি সংখ্যাকে যদি আমি অর্থাৎ 2কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? তাহলে আমরা 2কে যদি আমরা ভাগ করি, দেখো এখানে 3 থেকে 2 ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা দশমিক দিয়ে আমরা এখানে আমরা 2কে বড় করে নিলাম, অর্থাৎ এখন 20 হয়ে গেল। তাহলে আমরা 20কে যদি 3 দিয়ে ভাগ করি কত হবে? 3 6 18, বিয়োগ করলে কত পাই আমরা? 2 পাই। দশমিকের পরিবর্তে আমরা আবার 0 পেতে পারি এবং 3 6 18। এরপরে এইরকম ভাবে বন্ধুরা এই অঙ্কটা কিন্তু চলতে থাকবে, কারণ এর নির্দিষ্ট কোনো সমাধান আসবে না বা ভাগটা শেষ হবে না। অর্থাৎ এখানে এটাই বোঝাতে চাইছে যে এই যে আমরা আবার 3 6 18 দেব এবং আবার বিয়োগ করে দিয়ে হবে, আবার দশমিকের বদলে 0 নিব, অর্থাৎ এইভাবে অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ এর কোনো শেষ নাই, এটা হচ্ছে অসীম। অর্থাৎ এটাই বোঝাতে চাই আবৃত কথার অর্থ কি। তাহলে এখানে আমরা এতগুলো না লিখে আমরা যদি এখানে ব্যাপারটা এরকম লিখি, তাহলে এখানে বোঝাতে চাইছি যে এই সংখ্যাটায় 6টা বারবার আসছে বা আসতে চাইছে, অর্থাৎ বোধহয় এটাকে বলা হয় আবৃত দশমিক সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তো এইরকমই আমাদের এই আবৃত দশমিক সংখ্যাগুলো আছে এবং এখান থেকে আমাদেরকে সামান্য ভগ্নাংশ আমাদেরকে কিভাবে করতে হয় আমরা একটু শিখে নেব। তো প্রথমে বলি যে অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এই অঙ্কটাতে বন্ধুরা দেখতে পাচ্ছি 0.39 অর্থাৎ 39, তার উপরে দুটো আবৃত বা পৌনঃপুনিক আছে। তাহলে এখানে যদি এইরকম থাকে তখন আমরা কি করব? তো তোমাদেরকে একটা কথা বলি যে কোনো সংখ্যা অর্থাৎ দশমিক সংখ্যার পরে যতগুলো সংখ্যার উপরে এইরকম আবৃত দেখতে পাবে ঠিক তয়টা আমরা 9 নিয়ে নেব। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে দশমিকের পরে দুটো সংখ্যার পরে আবৃত আছে, অর্থাৎ এখানে আমরা দুটো 9 নিতে পারি এবং যে সংখ্যাগুলো আমাদের থাকবে সেগুলো লবে বসে যাবে। ব্যাস, এখান থেকে কাটাকাটি করে যে অ্যান্সারটা বেরোবে এটাই হয়ে যাবে এই অঙ্কের উত্তর। তাহলে এটা যদি কাটাকাটি করি 3 দিয়ে আমরা কত হবে বলো? 3 13 39, আর এদিকে 3 30 3 33 99। তো এটাই হয়ে গেল এই অঙ্কের অ্যান্সার। তাহলে এরপরে আমরা যদি সেকেন্ড অঙ্কটা দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটু আলাদা আছে। এখানে কি যে দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, তার মধ্যে দুটোর উপরে আবৃত আছে, একটার উপরে নাই। তাহলে আমরা এর আগের নিয়ম অনুযায়ী কি বলে যে দশমিকের পরে যটা সংখ্যার উপরে আবৃত থাকবে ঠিক আমরা তয়টাই কি পাবো, 9 পাবো। এবার যেহেতু দশমিকের উপরে এই সংখ্যাটা অর্থাৎ শূন্যের উপরে আবৃত নেই, অর্থাৎ কোনো সংখ্যার উপরে যদি এটা শূন্য না থেকে অন্য সংখ্যা থাকতো, অর্থাৎ সেই সংখ্যাটার উপরে আবৃত না থাকতো, তাহলে আমরা যটা সংখ্যার উপরে আবৃত থাকবে না তটা আমরা শূন্য নিয়ে নেবো। অর্থাৎ এখানে একটা সংখ্যার উপরে আবৃত নেই, তাই এখানে একটা শূন্য আমরা নিয়ে নেব। এরপরে কি করতে হবে, আমাদেরকে এই 24টাকে কি করতে হবে, লিখতে হবে, এবং এখান থেকে আমাকে এই যে সংখ্যাটার উপর আবৃত নেই সেটা মাইনাস করতে হবে। যেহেতু শূন্য মাইনাস করলে 24ই থাকে, তাই এখানে আমরা মাইনাস করছি না। ব্যাস, এবার আমরা কাটাকাটি হলে করবো আর বাকি না হলে রেখে দেবো। আমরা এখানে দেখতে পাচ্ছি 3 দ্বারা কাটাকাটি হতে পারে, 3 8 24, 3 তিরিখে 9, 3 তিরিখে 9 আর শূন্য আমরা রেখে দেবো। অর্থাৎ 8/330, সরি আর একবার কাটাকাটি যাবে 2 দিয়ে, 4 দুগুণে 8, আর এখানে হয়ে যাবে 165। অর্থাৎ আমাদের অ্যান্সার এলো 4/165। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো যে অঙ্কটা আছে একটু ডিফারেন্স আছে আবার। তাহলে এখানে আমরা সেম আগের অঙ্কগুলোর মতোই এখানে দেখতে পাচ্ছি যে সংখ্যাগুলো আছে, তারপরে দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দেখো এই দুইয়ের ওপরে আবৃত আছে আর বাকি সংখ্যাগুলোর উপরে কিন্তু আবৃত নেই। অর্থাৎ আমরা এই দুটো সংখ্যার পরিবর্তে আমরা দুটো শূন্য নিব। ব্যাস, আমরা এই টোটাল যে সংখ্যাটা আছে সেটাকে আমরা পুরোটাকে লিখবো। এরপরে যাদের উপরে আমাদের আবৃত নেই সেই সংখ্যাটা কি হবে, মাইনাস হবে। তাহলে এটা যদি আমরা মাইনাস করি তাহলে কি পাবো, এটা মাইনাস করলে আমরা পাবো 245। এরপরে আমরা এটাকে আমরা কি করব, কাটাকাটি করে লঘিষ্ঠ করব। তাহলে আমরা 5 দ্বারা যদি কাটাকাটি করি কত হবে বলে 4 5 6 20, 5 9 45, অর্থাৎ 49। আর এটাকে আমরা 5 দ্বারা কাটাকাটি করলে 5 18 90, একটা শূন্য পেয়ে যাবো, অর্থাৎ 49/180। তো বন্ধুরা এটাই হলো এটার অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো এই অঙ্কটা একটু আলাদা আছে, এই অঙ্কগুলো আমরা কিভাবে করব দেখো। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি একটু আলাদা, সেটা কি যে দশমিকের এই পারে একটা সংখ্যা আছে এবং তারপরে এই ব্যাপারগুলো আছে। এই অঙ্কটা এরকম থাকলে আমরা কিভাবে করবো একটু দেখো। তো তোমাদেরকে আমি একটি ডায়লগ বলে দিই যে দশমিকের পরে যদি এদিকে কোনো পূর্ণ সংখ্যা থাকে, অর্থাৎ আমাদের যে দশমিকের এই সাইডে যে সংখ্যাটা থাকছে সেটাকে আমরা পূর্ণে আমরা এখানে লিখে দিতে পারি। এরপরে কি দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে দেখো কটা আছে এখানে, তিনটে আছে, অর্থাৎ 1 2 3। তো স্যার এখানে তো এটার উপরে আবৃত নেই। আচ্ছা, এটার কথার অর্থ হচ্ছে এখান থেকে এখানকার মধ্যে যতগুলো সংখ্যা আছে প্রত্যেকের উপরে আবৃত। ব্যাপারটা এরকম হয় যে আমার একটা জায়গা আছে, এখানে একটা খুঁটি পোতা আছে এখানে, অর্থাৎ এই এরিয়ার যে জায়গাটুকু এটা পুরোটাই আমার। তো ব্যাপারটা এমনটাই যে এখান থেকে এতটার মধ্যে যে সংখ্যাগুলো আছে এদের সবারই আবৃত আছে, অর্থাৎ এখানে আমরা তিনটে সংখ্যার আবৃত, অর্থাৎ আমরা তিনটে 9 লিখে দিতে পারি। আর এখানে বন্ধুরা ওপরে 200 আমরা 5কে উপরে লিখে দিতে পারি। এবার এখানে চাইলে কাটাকাটি হলে করবো, আর নাহলে বন্ধুরা এখানে আমাদের অ্যান্সার রেখে দিতে পারি। তো এখানে দেখো আমরা যদি একটু ছোট করতে পারি তাহলে এখানে কি, এখানে কিন্তু 3 দ্বারা হচ্ছে না, 3 6 18, 2 3 8 24, 25 হবে না। তো বন্ধুরা এখানে অন্য কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি কি হতে পারে? বন্ধুরা এটা আর কাটাকাটি করা যাবে না, এটাই হয়ে যাবে এটার অ্যান্সার। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি, এখানে প্রত্যেকটা অঙ্ক বা যেরকম অঙ্ক হতে পারে এখানে প্রত্যেকটা দেখানো হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের একটু যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।